Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আমরা এখন দেখি একটা জিনিস খুব ভালো, যে ভগবানের কাছে কারো রেহাই নেই, ভগবান মারবে সবাইকে। ভগবানের মানে পাপ করলেই ভগবান মারবে, সে তুমি ভগবানের ভক্ত হও আর বৈষ্ণব হও আর যাই হও। তা আমরা দেখতে পাই যে কৃপাচার্য দ্রোণাচার্য, এই কৃপাচার্য ব্রাহ্মণ বংশের সন্তান, ব্রাহ্মণের ছেলে, ঋষির ছেলে, এবং খুব একটা সে অধর্ম কিছু করেনি, কিন্তু একটা ভুলের জন্য কৃষ্ণ তাকে মেরে দিয়েছে। এবং এই কৃপাচার্য ব্রাহ্মণ বংশের সন্তান, তার কোনো মাতৃগর্ভে জন্ম হয় নাই, কিন্তু তা সত্ত্বেও ক্ষত্রিয়, ক্ষত্রিয়দের গুরু, ক্ষত্রিয় ধর্ম, ক্ষত্রিয় ধর্ম নিয়েছিল, ব্রাহ্মণ কুলে জন্ম। তাও সেটা কিভাবে হয় আমরা দেখি বেদব্যাস কি ব্যাখ্যা করেছেন না, মুনি কহে পরীক্ষিত শুন পরীক্ষিতেরও কুমার, বিস্তারিয়া কহ মুনি ঘুচুক আধার। তদন্তরে কি করিল পাণ্ডবের স্বামী, তব মুখে শুনি কৃতার্থ হইয়া আমি। মুনি বলে শুনো রাজা পাণ্ডবের চরিত্র, যাহার শ্রবণে হয় জগৎ পবিত্র। এই পঞ্চপাণ্ডবের কথা যারা শ্রবণ করবে তারা তো পবিত্র হবেই এবং জগৎ পবিত্র হবে। পঞ্চপাণ্ডব ভগবানের এত প্রিয়জন ছিল। তা তারপরে বলছে তবে কত দিন ভীষ্ম গঙ্গার নন্দন, অস্ত্র শিক্ষা হেতু নিয়োজিত পৌত্রগণ, মানে নাতি নাতি নাতনিদের অস্ত্র শিক্ষার জন্য নিয়োজিত করেছে। কার কাছে? শরদ্বান্ ঋষিপুত্র হস্তিনাথে ধাম, পঞ্চশত পঞ্চত্র শত ভাই কৌরব পাণ্ডব, কৃপাচার্য ধনুর্বেদ শিখাইল সব। তা এই দ্রোণাচার্যের পিতার নাম ছিলেন শরদ্ধান, শরদ্বান, শরদ্বান ঋষিপুত্র। হ্যাঁ, তো দ্রোণাচার্যের বাবার নাম ছিল শরদ্বান এবং উনি ছিলেন ঋষি, ট্যালেন্টেড ঋষি। তা এই ঋষির ছেলে কৃপাচার্য। এই কৃপাচার্যের কাছে গঙ্গাপুত্র ভীষ্ম তার সমস্ত নাতিদের দিয়েছিল পঞ্চপাণ্ডবকে এবং কৌরবদের ধনুর্বিদ্যা শেখার জন্য। এবং সেকালে সমস্ত ক্ষত্রিয় রাজারা ধনুর্বিদ্যা শিখত কৃপাচার্যের কাছে, কেন কৃপাচার্য একজন গুরু ছিল যিনি ক্ষত্রিয় ছাড়া কাউকে ধনুর্বিদ্যা শেখায়নি, কোনো ব্রাহ্মণকেও শেখায়নি, একমাত্র অনলি ফর ক্ষত্রিয়। কেন কর্ণও গেছিল কৃপাচার্যের কাছে, দ্রোণাচার্যের কাছে, কিন্তু তারা নেগলেক্ট করে দিয়েছিল, না আমরা ক্ষত্রিয় ছাড়া কাউকে শেখাবো না। কেন কর্ণ ক্ষত্রিয় পুত্র ছিল, কিন্তু কর্ণ জানতো না সে ক্ষত্রিয় ঘরানার ছেলে। তা এই যে দ্রোণা, এই যে কৃপাচার্যের জন্ম কি করে হয়, নাকি এই যে কৃপাচার্যের পিতা শরদ্বান মুনি, ইনি খুব তেজস্বী মুনি ছিলেন এবং এনার জন্ম হয় কৃপাচার্যের ধনুর্বিদ্যা শিখাল আছে, এই ক্ষত্র ধর্ম কইল কেন ব্রাহ্মণের তনয়। তো বলছে এই যে ক্ষত্র ধর্ম মানে ক্ষত্রিয় ধর্ম কেন ব্রাহ্মণেরও তনয়, মানে কৃপাচার্য ব্রাহ্মণের ছেলে ছিল, তাই বলছে ব্রাহ্মণের তনয় কেন ক্ষত্রিয় ধর্ম করে না। মুনি বলে নিপতি করহ অবধান, গৌতম ঋষির পুত্র নাম শরদ্বান। তা কৃপাচার্যের দাদুর নাম ছিল গৌতম ঋষি এবং গৌতম ঋষির পুত্র ছিল শরদ্বান। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে বড় বড় ট্যালেন্টেড ঋষিরা সবাই গৃহস্থ এবং এদের দ্বারাই যে সন্তানরা পৃথিবীতে এসছে তারা কিন্তু সব একদম ট্যালেন্টেড। তো এই গৌতম ঋষির পুত্র ছিল শরদ্বান মুনি। এই শরদ্বান নাম হইল শরসহ জন্ম। তো এর শরদ্বান মুনি কেন নাম হয়েছিল না, শরসহ জন্ম ধনুর্বেদ হত হইল ত্যাজিত বিপ্রকর্ম। তো শরদ্বান মুনির জন্ম হয়েছিল কিসে? স্বরের উপরে, এবং শরদ্বান নাম হইল শরসহ জন্ম, স্বর সমেত জন্ম হয়েছিল এবং ধনুর্বেদ রত হইল ত্যাজি দ্বিজ কর্ম, ব্রাহ্মণের সমস্ত কর্ম ত্যাগ করে সে কি হয়েছিল না ধনুর্বেদে ধনুর্বিদ্যাতে সে রত হয়েছিল। হুম এবং সমস্ত ব্রাহ্মণ কর্ম ত্যাগ করেছিল। বেদ শাস্ত্র না পড়িল ধনুর্বেদ মন, তপবনের মধ্যে তপ করিল অনুক্ষণ। তো এই শরদ্বান মুনি কি করেছিলেন না, উনি ধনুর্বিদ্যা সারাদিন অধ্যয়ন করতেন এবং বেদ শাস্ত্র, যেমন ব্রাহ্মণের মেন হচ্ছে চতুর্বেদ, চারটে বেদ আমাদের আছে, বেদ পড়তে হবে। এখনকার ব্রাহ্মণরা তো জানেই না কোনটা কোন বেদ, কোন বেদে কি লেখা আছে। এখন যদি ব্রাহ্মণদের প্রশ্ন করা হয়, ভাই বলো সামবেদে কি লেখা আছে, ঋগ্বেদে কি লেখা আছে, জানেই না, বেদে কত শ্লোক আছে সেটাই বলতে পারবে না। তো সেই রকম এই শরদ্বান মুনি বেদ শাস্ত্র ত্যাগ করেছিলেন এবং ধনুর্বিদ্যা উনি অধ্যয়ন করতেন, ধনুর্বিদ্যা শাস্ত্র রত ছিলেন এবং কিছু তপবনের মধ্যে তপ করে অনুক্ষণ, এবং তপবনের মধ্যে তপস্যা করত। তো আমরা জানি যে ব্রাহ্মণদের দেবতারা ভয় খায়, স্বর্গের দেবতারা ভয় খায়, কেন ব্রাহ্মণ যদি তপস্যা করে, কেন ব্রাহ্মণের ব্রাহ্মণ ব্রাহ্মণের একমাত্র অস্ত্র হচ্ছে তপোধন, তপ, তপস্যা। ব্রাহ্মণ বলিমান তপস্যার বলে। তো দেবতারা ব্রাহ্মণদের ভয় খায় যে ব্রাহ্মণ যদি তপস্যা করে বলিমান হয়ে যায় তাহলেই বিপদ। যেমন বিশ্বামিত্র মুনিকেও ভয় খেয়েছিল, যদিও উনি ক্ষত্রিয় ছিল। তো স্বর্গে দেবতা ইন্দ্রধনু, এই স্বর্গে দেবতার দেবরাজা ইন্দ্র দেখল যে এই শরদ্বান মুনি যদি তপে ইয়ে হয় তাহলে তো আমাদের স্বর্গরাজ্য দখল করে দেবে। তখন সে কি করলো না, সিজ্জলে উপায় তপভঙ্গ হেতু, তখন সে তপভঙ্গ হেতু তার তপস্যা ভঙ্গ করার একটা কারণ বার করলো। জ্ঞানবতী দেবকন্যা পাঠাই দিল পাঠাইয়া, যথা তথা করে তথা উত্তরলীয় গিয়া।
জ্ঞানপ্রদীপ দেবকন্যা দিল পাঠাইয়া, ইন্দ্র কি করলো, একটা দেবকন্যা পাঠিয়ে দিল। যথাতপ করে, যেখানে শরদ্বান মুনি তপস্যা করে তথা উত্তর নিয়ে যায়, এবং সেখানে সে উত্তরীল হইল, মানে সেখানে সে গেল সেই দেবকন্যা। তো যেমন ওই বিশ্বামিত্র মুনিকেও মেনকা এসে যোগভ্রষ্ট করিয়ে দিয়েছিল, তো এই মহিলাদের কাছে সমস্ত ব্রাহ্মণরাই যোগভ্রষ্ট হয়। হ্যাঁ, তা যেমন শাস্ত্রে বলেছে যে পুরুষ নারীর কাছে বাধা, ছাগল বাঁধা ইক্ষ ইক্ষ্বাকু বনে, মানে আখ গাছের বাগানে ছাগল যেমন বাঁধা পড়ে যায়, ছাগল বেরোতে পারে না, সেরকম পুরুষও নারীর কাছে বাধা পড়ে যায়, বেরোতে পারে না, যদি সে সুন্দরী নারী হয়। এইভাবে দেবকন্যা এখানে চলে এসছে, এসে শরদ্বান মুনি তপ ভঙ্গ করার জন্য বিভিন্ন রকম কায়দা কানুন করতে থাকে। তো কন্যা দেখি শরদ্বান হইল হত ধৈর্য, ধনুস্বরে স্থলিল স্থিত হইল বীর্য। তো সেই কন্যাকে দেখে শরদ্বান মুনি হত ধৈর্য হয়ে গেল, ধৈর্য হারিয়ে গেল, এবং তার ফলে কি হলো, তার বীর্য স্থলিত হলো। কিসের উপরে? ধনুস্বরের উপরে, ধনুকের উপরে। স্থলিত হইয়া মুনি হইল সচেতন, ত্যাজিয়া সে বন মুনি গেল অন্য বনে। তো যখন তার বীর্য স্খলন হলো তখন মুনি সচেতন হলো, দেনেন দেওয়ার মুনি তখন কি করলো, সেই বন ছেড়ে অন্য বনে চলে গেল। যাইতে ঋষির বীর্য পড়িল ভূতলে, দুই ঠাঁই হইয়া পড়িল সেই স্থলে। তপস্বী ঋষির বীর্য কবু নষ্ট না হয়, এক গুটি কন্যা হইল একটির তনয়। তো সুতরাং যেহেতু তিনি খুব তপস্বী ঋষি ছিলেন, তাই তার বীর্য কখনো নষ্ট হবে না, তাই ভূমিতলের উপরে পড়ে গেছে বীর্য। তার ফলে কি হলো, একটি কন্যা সন্তান, একটি পুত্র সন্তান উৎপন্ন হলো। হ্যাঁ, তা তা উৎপন্ন হলো। তারপরে কি হলো, শান্তনু নৃপতি গেল মৃগের কারণে, ভ্রমিতে ভ্রমিতে গেল সেই তপবনে। তো হস্তিনাপুরের রাজা শান্তনু, সে যখন মৃগয়ার কারণে সে ভ্রমণে গেছিল, সে ভ্রমণ করতে করতে সে তপবনে যখন যায়, অনাথ যুগল শিশু দেখি অনুচরে, অস্তব্যস্ত জানাইল রাজারও গোচরে। তো রাজার যখন প্রজারা, মানে রাজার সৈন্য যখন দেখলো যে দুটি অনাথ শিশু, অনাথ শিশু এখানে আছে, তারা ক্রন্দন করছে, শুনিয়া রাজাকে জানালো। এবং রাজা শুনিয়া ভাবিল, রাজা গেল ভাবি শুনি শুনিয়া গেল রাজা ভাবি চমৎকার, দেখেন রোদন করে কুমার কুমারী। তো রাজা তখন ভেবে অবাক হয়ে গেল। এবং রাজা তো তারাও, কেন আমরা জানি যারা রাজ্যের রাজা হয় তারা ভগবানের ভগবানের কৃপাধন্য, মানে তারাও ভগবানের নিজ আপন মানে পূর্ণবান। তা রাজা দেখে বুঝতে পেরেছিল যে এরা মুনির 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 কাণ্ড, নিশ্চয়ই কোনো মুনি এসব মুনির জন্ম দেওয়া। তো ধনুষ্বর আছে, আর আছে কৃষ্ণ চর্ম, হ্যাঁ, অনুমান জানিল ঋষির এই কর্ম। তো সেই স্থানে কি ছিল? তার ধনুর্বাণ ছিল, কৃষ্ণ চর্ম ছিল। যারা রাজা বুঝতে পেরেছে এটা ঋষির কর্ম, কেন এখানে আসন আছে, ধনুর্বাণ আছে। তো সনাতন রাজা কি করলেন যে ওই দুই বাচ্চাকে মানে নিয়ে এসে মানুষ করতে শুরু করলেন। এবং তারা যখন বড় হয় তারপরে কি হয়, একদিন শরদ্বান মুনি সে শান্তনু রাজার কাছে আসে এবং শান্তনু রাজার কাছে এসে বলে যে দেখো রাজা, তুমি ধর্মপরায়ণ, কৃপায় পোষিলে সেই তনয় তনয়া তনন, তুমি আমার ছেলে মেয়েকে মানুষ করেছো, সে কারণে নাম রাখিলাম দোহাকার, কৃপা কৃপি বলি যেন ঘোষণ সংসারে। এবং কৃপা কৃপি বলে সেই সন্তানদের নাম রাখে, মানে কৃপাচার্য আর কৃপা কৃপকৃপি কৃপকৃপি। তব শরদ্বান মুনি আপন নন্দনে নানা অস্ত্রবিদ্যা শিখাইয়া দিনে দিনে। তখন তারপর কি করলো সে শরদ্বান মুনি তার ছেলেকে বিভিন্ন অস্ত্র শিক্ষা শিখাইল দিনে দিনে। পরে দ্রোণাচার্যের হস্তে করি সমর্পণ, দ্রোণাচার্য সর্বশাস্ত্র করেন জ্ঞাপন। এই দ্রোণাচার্য সমস্ত শাস্ত্র অধ্যয়ন করেন কার কাছে? পিতার কাছে। এই জগৎ সংসারে একমাত্র পিতা ছাড়া সন্তানকে কেউ ট্যালেন্টেড করতে পারে না, পারবে না। যতই সে হোস্টেলে মানুষ হোক, মামা বাড়িতে থাকুক, কোনো মতে হবে না। কারণ পিতার আশীর্বাদ আর পিতার শিক্ষা ছাড়া কোনো ছেলে মেয়ে বড় হতে পারে না। আমরা সেই আমরা সব ক্ষেত্রে দেখেছি কৃপাচার্য দ্রোণাচার্য এরা দুজন ট্যালেন্টেড ঋষি ছিল, সব বাবার বাবার আশীর্বাদে বলিমান এরা। যেমন শান্তনু মহারাজ, হ্যাঁ, এই গঙ্গাপুত্র ভীষ্ম, হ্যাঁ, দেবব্রত, এও বাবার আশীর্বাদে ইচ্ছা মৃত্যু বর। তারপরে কি হলো, সেই শরদ্বান মুনি তার আপন তনয়কে নানা অস্ত্রবিদ্যা শিখাইল দিনে দিনে। পরে দ্রোণাচার্য হস্তে করিল অর্পণ, দ্রোণাচার্য সর্ব সর্বশাস্ত্রে করায় জ্ঞাপন। ধনুর্বেদ ধনুর্বেদ কৃপাময় নাইক মানুষে, অল্পকালে আচার্য বলিয়া লোকে ঘোষে। তো সুতরাং তার কিছুদিনের মধ্যে এত সুন্দর সে ধনুর্বিদ্যা অর্জন করেছিল, কৃপা কৃপা তার নাম ছিল, কিন্তু পরে সেটা আচার্য বলে লোকে ঘোষণা করলো, সেই থেকে নাম হলো কৃপাচার্য। হ্যাঁ, মানে এত নিপুণ ধনুর্বিদ্যা সে জানত। অল্পকালে আচার্য বলিয়া লোকে ঘোষে, কুরুবংশ যদুবংশ অন্ধ বৃষবংশে আর যত রাজাগান বৈশ্য দেশে দেশে, সবে ধনুর্বেদ শিক্ষা করায় কৃপাস্থলে। সুতরাং কুরুবংশ যদুবংশ বৃষিবংশ এবং অন্যান্য রাজাদেরও সব ছেলে মেয়েরা এই কৃপাচার্য কৃপাচার্যের কাছে ধনুর্বিদ্যা শেখে। কৃপা গুরু বলি নাম ব্যাপিল ভুবনে, পরে ভীষ্ম মহাবীর চিন্তিত মনে মনে, বিশেষ কি মত শিক্ষা হইল পুত্রগণে। এতভাবে দ্রোণের করেন সমর্পণ, দ্রোণাচার্য সর্বশাস্ত্রে করেন জ্ঞাপন। তো এইভাবে গঙ্গাপুত্র ভীষ্ম তার নাতিদের মানে পঞ্চপাণ্ডবকে এবং কৌরবদের সবাইকে অস্ত্র শিক্ষা শিক্ষা করতে দেয় দ্রোণাচার্যের কাছে। এবং দ্রোণাচার্যের কাছেই অর্জুন ট্যালেন্টেড অস্ত্র গুরু হয়েছিলেন।
অস্ত্র শিক্ষা লাভ করেছিল। কিন্তু তা সত্ত্বেও এই যে কৃপাচার্য এত ট্যালেন্টেড ব্রাহ্মণ ঘরানার ছেলে, কিন্তু ক্ষত্রিয় ধর্ম, যেহেতু বাবা ক্ষত্রিয় ছিল তাই ক্ষত্রিয় সে অস্ত্রবিদ্যা নিয়েছিল, তা সত্ত্বেও ভগবান এনাকে মেরেছিল। কারণ ওই পাপের অন্ন খেয়েছিল। কি পাপের অন্ন? না রাজকোষের টাকাতে তার আশ্রম চলতো। সেই রাজকোষ কি ছিল না ওই ধৃতরাষ্ট্রের রাজকোষের অর্থ। সুতরাং এই জন্য মানে অন্যের পাপের ফল, পাপের দেওয়া, পাপের রোজগারের অন্ন যদি আমরা খাই তার দণ্ড ভোগ করতেই হবে। একজন কয়লা চোর এক লক্ষ টাকা কয়লা চুরি করে নিয়ে এসে পঁচিশ হাজার টাকা দিয়ে ভাগবত পাঠ করিয়ে দিল, কীর্তন গান করিয়ে দিল। আমরা ভাবলাম বিরাট দানি, কিন্তু সেই অর্থটা কোথা থেকে এসছে আমরা জানি না। হ্যাঁ, একজন পাঁচশো টাকা চুরি করে এসছে, একজন একটা ভাগবত আসরে বা একটা কীর্তনিয়াকে একশো টাকা দান করে দিল। তো সুতরাং এই জন্য আমাদের সমস্ত অর্থ যা রোজগার করি সমস্ত কিছু ভগবানকে ভোগ নিবেদন করে সেই আহার খেতে হবে বা ভগবানের কাজে লাগাতে হবে, তা না হলে উপায় নেই, ভগবান মারবে। এই কৃপাচার্য দ্রোণাচার্যকে ভগবান মেরেছিল একমাত্র এই কারণে যে ওই পাপের অন্ন খেত। কারণ ধৃতরাষ্ট্রের সমস্ত প্রপার্টিটা ছিল পঞ্চপাণ্ডবের, তো সেই প্রপার্টিটা, সেই অর্থ, মানে সেই ধন সম্পদ, জমি জায়গা এরা ছলনা করে হড়প করে রেখেছিল। সেই রাজকোষের অর্থ কৃপাচার্য গ্রহণ করত। একমাত্র বিদুর রিজাইন দিয়েছিল, যার জন্য বিদুরকে ভগবান মারে নাই। ওই জন্য পাপের অন্ন যদি আমরা কেউ ভোগ করি তাহলে তার দণ্ড পেতেই হবে। এবং আমরা জানি না কে কিভাবে রোজগার করে, বহু মানুষ দান করে দেয়, চুরি করে দান করে দিচ্ছে, তা আমরা জানি না সে কিভাবে রোজগার করেছে। সুতরাং আমাদের যেমন আমাদের ইস্কন, ইস্কনকে বহু লোক কোটি কোটি টাকা দান করে দেয়, কিন্তু সমস্তটা ইস্কন কৃষ্ণের কাজে লাগিয়ে দেয়। কৃষ্ণ ইস্কনের কোনো সাধুর নামে কোনো প্রপার্টি নেই, ব্যাংকের অ্যাকাউন্ট নেই বা নিজস্ব কোনো অ্যাসেট নেই, সমস্তটাই কৃষ্ণের ফান্ড। ইস্কন আমাদের পৃথিবীর মধ্যে সর্ব মানে ধনী সংস্থা, ধনী আর মঠ, কিন্তু আমাদের ইস্কনের রাধা মাধবের মতন মানে ঐশ্বর্যবান আর কেউ নেই, সমস্ত কিছু ইস্কনের। এবং ইস্কনকে, ইস্কনের সাধুদের আমরা বা আমরা আমাদেরও অনেক জায়গায় আমরা ভাগবত কথা করতে চাই, কেউ যদি দশ টাকাও আমাদের দান করে সেটা আমরা ভগবানের ভোগে নিবেদন করে তবে সেটা গ্রহণ করি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ভগবান সবাইকে মারে, সুতরাং বি কেয়ারফুল, আমাদের প্রত্যেকে খুব সচেতন হওয়া উচিত। তাহলে আমরা যতই ভক্ত হই, বিনা সবধারিত। হরে কৃষ্ণ।